বান্দির বাচ্চার মুখে মার। এই মুখটা দেখা তোরে পাগল বানায় বিয়ে করছে না? হ্যাঁ, এই বান্দির বাচ্চার লিগে আমি তোরে আমার বাইজির লগে আমি বিয়া দিতে পারি না। আমি ওর মুখটা সাইডটা দেবো, ওর মুখটার মধ্যে এমন মার মারবি মুখটা থেতলায় ফেলা। ধরো ধরো রে।
বাবা, হঠাৎ করে মাথাটা কেমন চক্কর মারলো, বুকটার মধ্যে সেট করে উঠছে। আমার মায়ের শরীরটা বেশি ভালো না, আল্লাহ জানে মায়ের কিছু হয়েছে নাকি।
না জানি
খালাম্মা, আপনার মেয়ের কি হয়েছে? আপনি কি আপনার মেয়ে দেখতে যাননি?
আমার মায়ের ছয় মাসের ফুয়াতি, শর্মের কথা আর কি কইতাম। আটটা কালি সতুর্থ জামাই বাড়ি, কিছু তো তো মন লাগে, একটা টাহ আতো নাই।
এই পোলা, হ্যাঁ গো মায়া কান্নায় পড়িস না, এটা হ্যাঁ গো স্বভাব, হ্যাঁ সুযোগ খোঁজে, এটা গরিব চালাকি।
আমরা কয়দিন হয়েছে ধনী হয়েছি? খালাম্মা যে গরিব কইতেছ, চুপ থাকো। খালাম্মা, কত টাকা দিলে আপনার মেয়ের শ্বশুর বাড়ির ইজ্জত বাঁচবো? পাঁচ হাজার টাকা দিলে চলবো?
হইব হইব বাসা, খুব হইব। কিছু ফলমূল নিয়ে আম আর দু একটা ফিডা বানাই নিয়ে আসে।
দাঁড়ান, নিয়ে আসতেছি, একটু দাঁড়ান।
আচ্ছা,
এখন তোর লগে রাগারাগি করছি, এর লাগে মন খারাপ করিস না, এটা তো আমার অধিকার থেকে করছি, আমার একটা অধিকার আছে না। একটা বছর ধরে তোমার আমি কইতাছি আমার আমার বিয়া করো, তুমি রাজি হইতেছো না কি লিগে? তোমার একটা মাইয়া বিয়া দিয়ে দিছো, আমার পোলা তাই বিদেশ, তাহলে তুমি একলা আমিও একলা, আমরা দুজনে যদি বিয়া করি তোমার তুমি না এই সংসারটা চালাবো, আমরা তো ধন সম্পদ খাইবো কেনা? তুমি রাজি হয়ে যাও। এই হন, তুই আমার রাজি করতে পারছিস, দেখ আমার পোলা ঠিকই রাজি করে ফেলাইছস।
না, পাঁচ হাজার টাকা আছে।
এই এইটা কিন্তু ধার ফেরত দেওয়া লাগবো, বেতনতে কিন্তু কাটতাম না।
খালাম্মা আপনি যান তো।
খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে।
থাকার স্বপ্ন দিলা,
তোরা বাপের আগে আগে চলস, তোকে দোষ দিয়ে লাভটা কি? এটা জামানার দোষ, আফসোস লাগে বেটা।
তুমি তো sad দেখাইতেছো কি লিগা, বুঝি না মনে করছো? খালাম্মা রাজি হয় না তাই তো?
খবর
হ্যাঁ হ্যাঁ, কি আবার, আমি সব শুনছি। একটা বছর ধরে যে চেষ্টা করতেছো আরে ফটানোর, পারতেছো না। আচ্ছা, তুমি যে অযোগ্য এটা কি তুমি বুঝতেছো? সামান্য একটা কাজের পর তুমি ফটাইতে পারতেছো না। আচ্ছা ঠিক আছে, যাও। তুমি যদি হারে ফটায় বিয়ে করতে পারো আমার কোনো অসুবিধা নেই, আমি সন্তান হইয়া তোমার কথা দিতেছি, দাঁড়ায় থেকে বাপের বিয়া দিব, যাও।
এত আয়োজন
ওরে বাবা রে বাবা, এই তুই কেমনে খামচি মারছস রে? হ্যাঁ, বাঘের মতো খামচি মারছস তুই।
আমারে
স্বামী, আমি আপনার খামসা দেইনি, আসলে নিজেরে বাঁচাতে যে আপনার গায়ে নখের আঁচড় পড়ে গেছে।
এই তুই খামচি দিস তাই না? ফিরেতে গিয়ে লাগছে। হ্যাঁ, এ তোর এটা শরীর না লোহা? হ্যাঁ, আমার সারাটা শরীর কল কবজায় গিরায় গিরায় ব্যথা করতেছে।
তুই কারে কি কস? হ্যাঁ লোহা হইতো নাকি মোমের পুতুল লইব? হ্যার মায় তো মানুষের বাড়িতে কাম করছে, হ্যারে ফেডে লইয়া। আর আমরা তো কম বেশি সবাই জানি কামের বেডিগত একটু চুরি চামারির অভ্যাস থাকেই। পেঁয়াজ রসুন তেল যখন চুরি করছে, মালিকরা তো দইরা ভালো মতো হ্যারে কেটছে, সেই সময় তো মনে হয় ফেডে আসি, এর লেগে তো এরম লোহা হইয়া বেরিয়েছে।
আম্মা, আপনি আমারে যা কোন কোন, কিন্তু আমার মারে কিছু করেন না।
ও মা গো, দেখছ নি? হ্যাঁ দেখছ, মায়েরা কিছু কইলে একটা শৈল ফুসকা পইরা যায়। মায়ের সোহাগী আইছে।
ওই তুই যদি আর আমার মায়ের মুখে মুখে কথা কস, গুসারা দিয়ে একদম থুতড়া।
Subscribe to my channel.